সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, সেপারেশন অ্যাংজাইটি। জার্মানিতে যারা বসবাস করে, আমার পার্সোনাল কাউন্সেলিং দেওয়ার ক্ষেত্রে আমি দেখেছি এখানে অনেক বেশি সেপারেশন অ্যাংজাইটি। সো সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকে আছেন যে জার্মানিতে থাকেন, বাংলা ভাষায় কথা বলেন, কিন্তু হয়তোবা মানসিক সমস্যার জন্য যে দুই ধরনের চিকিৎসা দরকার হয়, একটা হলো ওষুধের চিকিৎসা আর একটা হলো ওষুধ ছাড়া চিকিৎসা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ ছাড়া যে চিকিৎসা, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলা হয় থাকে, সেটি অনেকেই পান না বা কিভাবে পাবেন সেটিও জানেন না। তো সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আমরা স্বাস্থ্যের কথা বলতে গেলেই শুধুমাত্র আমাদের শারীরিক স্বাস্থ্য না, এছাড়াও আমাদের যেমন মানসিক একটা স্বাস্থ্য আছে, সামাজিক স্বাস্থ্য আছে, ধর্মীয় স্বাস্থ্য আছে। তো আমাদের মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে, দেখা যায় অন্যান্য যে স্বাস্থ্য সেগুলো সমস্যা হয়ে থাকে। সো কী করণীয়? আমাদের প্রথমে জানতে হবে যে সোশ্যাল অ্যাংজাইটি, অনেক সময় দেখা যায় সমাজে মানুষের সাথে চলতে গেলে যেমন একটা অ্যাংজাইটি তৈরি হয়, তেমনি সোশ্যালি আইসোলেটেড যখন হয়ে যায় তখনও কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে ডিপ্রেশন বা অ্যাংজাইটি কাজ করে। এখন যারা জার্মানিতে বসবাস করেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই যে সেপারেশন অ্যাংজাইটি কিন্তু বেশি থাকে, মানে অর্থাৎ তারা পরিবারে যারা আছে বা পরিবারের লোকজন তাদের কাছ থেকে যেহেতু দূরে থাকে, তাদের ভিতরে একটা সেপারেশন কাজ করে নিজের ভিতরে, এবং অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তাদের ভিতরে অনেক বেশি থাকে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি দেখেছি। সেই জায়গা থেকে জার্মানিতে প্রবাসীদের যে অ্যাংজাইটি বেশি হওয়ার কী কারণ, আপনারা কি কখনো লক্ষ্য করেছেন? প্রথম এবং প্রধান যে বিষয়টা আমি দেখেছি যে পরিবার থেকে দূরত্ব। অনেক সময় দেখা যায় যে বাঙালি সংস্কৃতি যেটা আছে সেখান থেকে তারা অনেক বেশি দূরে থাকে। সেখানে দেখা যায় যে এই বাঙালি সমাজে বাস করতে গিয়ে যে একটা সামাজিকতা, রীতিনীতি, সেখান থেকে অনেকটা পিছিয়ে থাকে এবং পরিবারের যে লোকজন যাদের সাথে মিশতো, অনেক বেশি কথা বলতো, অনেক রকমের শেয়ারিং ছিল, সেই জিনিসটা থাকে না। সেক্ষেত্রে একা একা থাকলে যেমন সেপারেশন অ্যাংজাইটি হয়, আবার অনেক ক্ষেত্রে যারা পরিবারের সাথে থাকেন তারাও দেখা যায় যে পরিবারের হয়তোবা একজন হচ্ছে যে বাহিরে যায়, ফাইন্যান্সিয়াল যে নিডগুলো সেগুলো ফুলফিল করার জন্য জব করে, এবং এটাও দেখা যায় তাদের ক্ষেত্রে একটা অ্যাংজাইটি কাজ করে, যেহেতু সে বেশিরভাগ সময় বাহিরে থাকে, সেক্ষেত্রে তাদের একটা দূরত্ব তৈরি হয়। এছাড়াও নতুন পরিবেশ এবং সংস্কৃতির কথা তো বললামই, যে অনেক সময় তাদের এই সংস্কৃতির যে নতুন ধারা উপধারা, সেটা তাদের সামাজিক এবং ভাবে যেমন একাকিত্ব বোধটা তৈরি করে, নতুন ভাষা নতুন সংস্কৃতির সাথে মিশতে গেলেও তাদের বিভিন্ন রকমের নতুন নতুন বিষয় জানতে হয়, যেটা তাদের ভিতরে একটা অ্যাংজাইটি বা মানসিক সমস্যা তৈরি করে। কর্মজীবনের ব্যস্ততা তো সবসময় থাকে, অফিস, পড়াশোনা বা অন্যান্য দায়িত্বের কারণে হয়তোবা দেখা যায় যে পরিবার বা সমাজের অ্যাক্টিভিটি কে বেশি গুরুত্ব দেওয়া হয়, পরিবারের লোকজনকে ওই রকম গুরুত্ব দেওয়া হয় না বা সঠিক যে সময়টি সেটি দেওয়া হয় না। তো এটাও কিন্তু দেখা যায় যে তাদের ভিতরে সেপারেশন অ্যাংজাইটি তৈরি করে। সম্পর্কের জটিলতা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা দেখা যায় জার্মানিতে যারা বাস করে তাদের ক্ষেত্রে অনেক বেশি।
কেননা দেখা যায় যে তারা প্রবাস লাইফ লিড করছে, হয়তোবা পরিবারের হাজব্যান্ড ওয়াইফের দূরত্বটা বাড়ছে এই কারণেই কেউ একজন হয়তোবা বাহিরে বেশি সময় ধরে থাকছে এবং নিজেদের ভিতরে যে ইন্টারাকশনটা হচ্ছে না, এটাও কিন্তু তাদের ভিতরে একটা সেপারেশন অ্যাংজাইটি তৈরি করে। মনোবিজ্ঞানীদের মতে সেপারেশন অ্যাংজাইটির কিছু লক্ষণ আছে, আপনারা হয়তোবা জানবেন যে অতিরিক্ত দুশ্চিন্তা থাকে, ঘন ঘন মন খারাপ হয়, অনেক একাকিত্ব বা বিষণ্ণতা বোধ, সামাজিক বা সামাজিক প্রেক্ষাপটগুলো সবসময় এড়িয়ে চলতে চায়। এখন সেপারেশন অ্যাংজাইটি কমানোর কিন্তু বেশ কিছু উপায় আছে যেগুলো আপনারা নিজেরা একা একা করতে পারেন। খুব বেশি সমস্যা হলে অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নেবেন। আপনারা যারা বাইরে থাকেন তারা কিন্তু এখন অনলাইনে খুব সহজে কিন্তু এই যে কাউন্সেলিংটি নিতে পারেন। সেপারেশন অ্যাংজাইটি দূর করার জন্য নিয়মিত ব্যায়ামের বিকল্প নেই। আপনারা হচ্ছে যে হয়তোবা ইনডোর অথবা আউটডোরে গিয়েও এটা করতে পারেন। আমি জানি যে জার্মানিতে থাকা অবস্থায় বাইরে গিয়ে অনেক সময় এই যে ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ সেটা করা সম্ভব হয় না। যতটুকু সম্ভব আপনারা করার চেষ্টা করবেন, না হলে বাসাতে বসে করবেন। অন্তত মোটামুটি মনে রাখবেন যে কিছুটা হলেও শরীরে থেকে কিছুটা ঘাম ঝরে এমন কোনো অ্যাক্টিভিটি করবেন। এছাড়াও দেখা যায় নিয়মিত যোগাযোগ রাখা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা ভিডিও কল, মেসেজ, অডিও কলের মাধ্যমে পরিবার এবং বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারেন। সামাজিকভাবে সক্রিয় থাকা গুরুত্ব অনেক বেশি। হয়তোবা স্থানীয় বাঙালি যে কমিউনিটি আছে তাদের সাথে সংশ্লিষ্টতা থাকা, বিভিন্ন কাজে নিজে পার্টিসিপেট হওয়া খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। নিজেকে ব্যস্ত রাখার জন্য হয়তোবা আপনার কোনো কোনো নতুন দক্ষতা বা বিভিন্ন রকমের শরীরচর্চা বিষয়গুলো এগুলো করতে পারেন। খুব বেশি সমস্যা হলে কাউন্সেলিং সেবা অবশ্যই নেবেন, আমি এটা আপনাদেরকে বলবো। কারণ প্রবাসে বা জার্মানি থাকা অবস্থায় আপনার প্রোডাক্টিভিটি অনেক গুণ বাড়াতে পারেন যদি আপনি শারীরিক, মানসিক, সামাজিক এবং ধর্মীয় স্বাস্থ্যটাকে আরও বেশি ভালো রাখতে পারেন। খুব বেশি সমস্যা হলে অনলাইনে মাধ্যমে আপনার কাউন্সেলিং সেবাটি নিতে পারেন। সেটির জন্য আমাদের এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই আপনাদের কাউন্সেলিং নেবেন, এটাই আমি আশা করি। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের এই যে ইউটিউব ভিডিওর মাধ্যমে আপনারা জানাতে পারবেন খুব সহজে। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, ভালো থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। পরবর্তীতে আপনাদের আপডেট জানার জন্য আমরাও অপেক্ষা করব। ধন্যবাদ।